আমি অত্যন্ত আমরা যে নতুন বাংলাদেশে পেয়েছি সেই বাংলাদেশে হব ট্যাক্স বাড়ানোর কথা ছিল অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পর বলেছিল বাংলাদেশ থেকে সে সকল অর্থ পাচার করা হয়েছে সেই অর্থ আমরা শুনেছি অন্তর্বর্তী সরকারের সময় গল্প শুনতে শুধুমাত্র গল্প নয় শিল্প খাতে মূল্য বৃদ্ধি পরিকল্পনা করা হচ্ছে যেভাবে বলে জনগণের উপর চাপ দিয়েছিল তাতে আমাদের অর্থনীতি বিপর্যস্ত সেই অর্থনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য এবং বিদেশি ঋণ শোধ করার জন্য

বাড়াবেন না সংস্কারের নামে শিল্প ক্ষেত্রে দাম বাড়াবেন না জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে যদি আপনারা আইন প্রধারণ করেন তাহলে দেশের জনগণ আবারও রাষ্ট্র হবে এবং অন্তর একটি সরকার বিরোধী আন্দোলন করে তোলা হবে সরল সর্বশেষ শুধু বলে দিতে চাই আপনারা আওয়ামী লীগ নন ভারতের সভাগার সরকার নন জনগণের ম্যান্ডেটে নির্বাচিত সরকারি ঘোষণা করুন জনগণকে ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে দিন সেই জনগণের সরকারের জবাবদিহিতা থাকবে আপনাদের এই তালবা আনা সরকার আমরা আর চাই না সংস্কারের অর্থ বন্ধ করুন আবারও দেখাব আমারও কথা যে আজকের মতো বিদায় নিচ্ছি বিশাল পদযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম